আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে একটি জায়গাকে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপনা করতে চাই, প্রেজেন্ট করতে চাই। জায়গাটা আমার কাছে খুবই স্পেশাল। স্পেশাল হওয়ার কারণ অবশ্যই আপনাদের জানাবো। যে জায়গাতে এসেছি এই জায়গাটা হচ্ছে নিউ ইয়র্কের লং আইল্যান্ডের হলব্রুক নামের একটি জায়গা। আরেকটু বলে রাখি, আমি যখন ভিডিওটা রেকর্ড করি সেই সময় আমার যে রেকর্ডারটা ছিল, ভয়েস রেকর্ডারটা কাজ না করার কারণে আমাকে আবারও ভয়েসটা দিতে হয়েছে। তো আমি জানি না সেই সময় যে উপস্থাপনা করেছিলাম সেটা আবারও ঠিক এইভাবে বলতে পারবো কিনা, তবে চেষ্টা করব আপনাদেরকে যেই জায়গাটা দেখেছি স্পেশাল জায়গা সেটা সম্পর্কে বলার জন্য। তো যেখানে গিয়েছিলাম এখানে বারবিকিউ চিকেন পাওয়া যায়। অনেকের কাছে অবাক লাগতে পারে, বারবিকিউ চিকেন পাওয়া যায় তো সব জায়গাতেই পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু হালাল পাওয়া যায় না আমেরিকাতে। তো আমরা যেখানে আসছি এই জায়গাতে যে হালাল চিকেন পাওয়া যাবে এটা আমি কখনোই চিন্তা করতে পারিনি। সবচেয়ে বড় কথা এখানকার যেই পরিবেশটা, আপনি যে একটা জায়গায় যাবেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, সেই জায়গাটার পরিবেশটা যদি সুন্দর হয়, খাওয়া দাওয়া পরের বিষয়, যদি ডেকোরেশন, সৌন্দর্য, আশেপাশের যে একটা পরিবেশটা সুন্দর হয়, খাওয়াটা বড় বিষয় হয় না। তার মধ্যে যদি থাকে হালাল কিছু, কারণ আমেরিকাতে আপনারা জানেন হালাল কিছু পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আমরা যেখানে এসেছি বললাম আপনাদেরকে যে হলব্রুক নামের একটি জায়গা, জায়গাটা অনেক সুন্দর। এই জায়গার যারা দায়িত্বে আছে তাদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা এই ডেকোরেশনটা কিভাবে করেছো, কোত্থেকে নিয়ে আসছো? তারা বলেছে সম্পূর্ণ ডেকোরেশনগুলো আমেরিকার মায়ামি থেকে নিয়ে আসা হয়েছে। খুবই সুন্দর। আর যেগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু, যদিও এই গরুগুলো কোনো কিছু দিয়ে মেকিং করা, প্লাস্টিক বা যাই হোক, আমি জানি না এটা কী দিয়ে করা। তো একটু বসে দেখলাম কেমন লাগে, খুবই সুন্দর। বাচ্চারা এখানে গিয়েই বসবে, ছবি তুলবে, অনেকে এটা খুবই মজা করে। তো আরও ভেতরে অনেক কিছু আছে, যেমন দেখতে পাচ্ছেন এই পাশে যেগুলো আছে সম্পূর্ণ তাদের একটি জায়গা। আর এই জায়গাগুলোর গাছ দেখতে পাচ্ছেন যেগুলো সবগুলোই মাটিতে রাখা। আর ভেতরের যেই জায়গাটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে আপনি চাইলে এখান থেকে মাংস নিতে পারবেন। অনেক রকম মাংস এখানে পাওয়া যাবে। অনেক রকম বলতে খাসি, গরু, দুম্বা, ভেড়া যা আছে সব পাবেন। আর এখানে সবগুলোই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছেন। তো এই জায়গাতে তো বলেই রাখলাম যে জায়গাটার ভেতরের যে অবস্থান এখন দেখাচ্ছি, যে এখানে এসে সবাই প্রোডাক্ট নিয়ে এখানে এসে কাউন্টারে এসে পে করে তারপর চলে যাবে। আপেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো ভেতরের যদি আমি বিষয়গুলো দেখাই, আমি যখন এর আগে একবার গিয়েছিলাম, তো এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক জায়গায় আপনারা দেখেছেন ইউটিউবে, ফেসবুকে, যে খুবই ভাইরাল একটা জিনিস, যে একটা ভেতর দিয়ে পানি বেরোচ্ছে। আসলে এটা একটা পাইপটা ভেতরে গিয়েছে, আবার ওই দিক দিয়ে আবার বের আসছে। এখানে অনেকে মনে করে যে এখানে কোনো পাইপ নাই বা পানি কিভাবে আসতেছে। আর পাশেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু তারা মূর্তি করে রেখেছে। আর এই পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে ফ্যামিলি সহ যারা আসে তারা এখানে গিয়ে বসে। এ ভেতরে আপনার চাইলে চারজন চারজন আটজন ভেতরে আপনার বসতে পারবেন। আর যখন আমি এর আগে যখন আসছিলাম শীতের সময়, তো ওই সময় যখন আসছিলাম ওই সময়ের যে ইয়াটা ছিল, যে আপনি যে দেখতে পাচ্ছেন এখন যেখানে বসে আছি, এখানে দুইটা গ্লাসের ডোর ছিল। আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিব, আপনারা দেখতে পাচ্ছেন এখন এই নিচ দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখেন শীতের সময় আসছিলাম, যে সময় বরফ পড়ছিল, তো এই সময়টা এই দুই পাশ দিয়ে ডোর ছিল এবং ভেতরে হিটিং সিস্টেম ছিল। এবং আশেপাশের যে ইয়েটা অবস্থানটা দেখতে পাচ্ছিলেন, ওই সময় এত সুন্দর ডেকোরেশন ছিল না। তারপরে তারা যে এখানকার যে ওনার আছে, মালিক আছে, সে সিদ্ধান্ত নিয়েছে যে এখানে যেহেতু সবাই আসছে, আমাদেরকে অবশ্যই আরও বেশি উন্নত করতে হবে। তো এখানে শুধু আসলে যে আপনি চিকেন খাইতে পারবেন তা কিন্তু না, এখানে এসে বিভিন্ন গ্রোসারি বাজার করতে পারবেন, সব কিছু এখানে পাওয়া যাবে। দেখেন গতবার যে ভিডিওটা করেছিলাম, এই ভিডিওতে অনেকগুলো চিকেন ছিল। আর এরা যে কাজ করতেছে, এরা হচ্ছে টার্কি থেকে আসছে, এরা সম্পূর্ণ হালাল এবং সবাইকে তারা মজা দেওয়ার চেষ্টা করে। চিকেন যখন আপনি অর্ডার করবেন, যখন মেক করবে, তারা সবাইকে একটু মজা দেওয়ার চেষ্টা করে। অনেক মানুষ গতবার ছিল, ওখানে দাঁড়িয়ে ছিল। এবার কিন্তু খুব কম, কারণ আমরা রাতে গিয়েছি, আর গতবার একটু দিন বেলা গেছিলাম। দেখতে পাচ্ছেন, আর নিচ দিয়ে দেখাচ্ছি যে এই জায়গাটা কেমন ছিল আগে। আর উপরের যে ভিডিওটা, এটা হচ্ছে এখনকার প্রেজেন্ট সিচুয়েশন। তো অনেকের কাছে এটাকে একটু হাস্যকর মনে হতে পারে যে এমন একটা জায়গা প্রেজেন্ট করছেন যে জায়গাটা শুধুমাত্র চিকেন পাওয়া যায় হালাল এই জন্য। কিন্তু ভাই, যারা বাংলাদেশ থেকে দেখছেন, সবাই না, যারা একটু এটা নিয়ে হয়তো বা মনের মধ্যে হাসি চলে আসছে, তাদের জন্য বলি যে আমাদের আমেরিকাতে এরকম হালাল একটি জায়গা পাওয়া ভাগ্যের ব্যাপার, এর আগে আমি বলেছি। তো এখানে আমরা সবাই আসছিলাম, আমাদের প্রায় তিনটা ফ্যামিলি এখানে আসছিলাম। এসে আমরা এখানে সবাই মিলে এখানে চিকেন অর্ডার করেছি। আর আরেকটি বিষয় যে এখানে ডাব এখানে যে ডাবটা আসে এটা সম্পূর্ণটা আপনার ফ্লোরিডা থেকে নিয়ে আসা হয়, কারণ ফ্লোরিডাতে আমাদের বাংলাদেশের মতো ওয়েদার, ওখানে সব পাওয়া যায়। সো ওই ডাবগুলো এখানে আসে, ফ্লোরিডা থেকে এখানে আসে। আর ভিডিওটা করেছে আমার ওয়াইফ, সে আমাকে হেল্প না করলে হয়তো এত সুন্দর ভিডিও মেক করা সম্ভব হতো না। মাঝখান থেকে রেকর্ডার কাজ করে নাই, সেটা তার কোনো ফল্ট না, এটা আমারই ফল্ট ছিল। তো এই জায়গায় এসেছি, আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা। আমি অবশ্যই এই অ্যাড্রেসটা আমার যে ডেসক্রিপশন বা এখানে যে কমেন্ট সেকশন আছে অবশ্যই দিয়ে দিব। আপনারা যারা হালাল কিছু খেতে চান, আমেরিকায় যারা আছেন, অবশ্যই এই জায়গায় ভিজিট করবেন। খুবই সুন্দর, ফ্যামিলি নিয়ে এসে আপনারা ঘুরতে পারবেন, খুবই সুন্দর একটি জায়গা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।